আপনি কি প্রেগনেন্সি সময় পার করছেন, অথবা খুব শীঘ্রই সদ্য মা হতে চলেছেন, অথবা আপনার পরিবারের কেউ খুব শীঘ্রই মা হতে চলেছে? গর্ভাবস্থায় সঠিক বেবি সাপোর্ট পিলো ছাড়া মায়েদের ঘুমে অসুবিধে হয়। বিশেষ করে প্রেগনেন্সির শেষের দিকে প্রেগনেন্সি মায়েদের এক পাশ থেকে অপর পাশে ফেরা বেশ কষ্টদায়ক। গর্ভাবস্থার প্রতিটি ধাপে শরীরের ওজন ও আকৃতির পরিবর্তন হয় এবং কাত হয়ে ঘুমানোর কারণে মায়েদের পেটে যে বেবি থাকে বেবিদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, আর সোজা হয়ে ঘুমালে বেবিদের নিঃশ্বাস নিতে সমস্যা হয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় যা একজন গর্ভবতী মায়ের স্বাভাবিক জীবনকে কষ্টদায়ক করে তোলে। গর্ভবতী মা ও সদ্যজাত সন্তানের সঠিক ঘুম নিশ্চিতের জন্য আমরা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে নিয়ে এসেছি এই প্রেগনেন্সি পিলো। গর্ভকালে একজন মায়ের সঠিক উপায়ে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় মায়েদের ঘুমানোর ক্ষেত্রে ডাক্তারের বিশেষ নির্দেশনা হলো ডান অথবা বাম কাত হয়ে শোয়া, চিত হয়ে না শোয়া, কারণ চিত হয়ে শোয়ার ফলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকিও রয়েছে। গর্ভবতী মায়েদের আরামদায়ক ঘুম, বসা ও শোয়া সকল ধরনের সমস্যার সমাধান আমাদের এই প্রেগনেন্সি পিলোটি। পিলোটির চওড়াই থাকছে চৌত্রিশ ইঞ্চি আর মাঝের গ্যাপটি থাকছে এগারো ইঞ্চি, যা একজন প্রেগনেন্সি মাকে সঠিক ও সুন্দরভাবে পর্যাপ্ত জায়গা দেওয়ার জন্য যথেষ্ট জায়গা রাখা হয়েছে। এই পিলোটি তৈরিতে পিওর কটন এবং একশো ভাগ কটন ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে হাই কোয়ালিটির ফাইবার ব্যবহার করা হয়েছে, যা এর সফটনেস ও কমফোর্ট আরও বাড়িয়ে দিয়েছে। আমাদের প্রেগনেন্সি পিলোতে সঠিক পরিমাপে শেপ দেওয়া আছে, যার ফলে মায়েদের পেটে যথেষ্ট সাপোর্ট দিবে, যার ফলে মায়েরা আরামে ও শান্তিতে ঘুমোতে পারবে। মায়েদের পেটের সাইজ যেহেতু একই রকম সেম থাকে না, প্রেগনেন্সি জার্নির সাথে একটু একটু করে চেঞ্জ হতে থাকে, তাই আমরা এই প্রেগনেন্সি পিলোটির সাথে দিচ্ছি একটি এক্সট্রা প্রেগনেন্সি সাপোর্ট পিলো, যার সাহায্যে মায়েরা পেটের সাইজ অনুযায়ী পেটের সাপোর্ট হিসাবে এই বালিশটি ব্যবহার করতে পারবে।
পায়ের জন্য হাঁটু সাপোর্ট বালিশ। গর্ভবতী মায়েরা যখন কাত হয়ে শুয়ে থাকে তখন তাদের পায়ের নিচে সাপোর্টের জন্য এক্সট্রা একটা হাঁটুর বালিশ দিচ্ছি।
আমাদের এই পিলোটির সাহায্যে প্রেগনেন্সি মায়েরা নির্বিঘ্নে ও স্বস্তিতে তাদের ঘুম নিশ্চিত করতে পারবে। এছাড়াও আমাদের এই পিলো সেটটির সাথে থাকছে একটি নিশ্চিত গিফট, এই সুন্দর শাওয়ার ক্যাপটি। তাই আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।